আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত সুলাইমান আলাইহিস সালামের ছিল অবিস্মরণীয় এক রাজত্ব। মানুষের পাশাপাশি জিন জাতি, বায়ুমণ্ডল, পশু পাখি ইত্যাদিও ছিল তার রাজত্বের অধীনে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পাখি ছিল হুদহুদ। এই পাখির দায়িত্ব ছিল হজরত সুলাইমান আলাইহিস সালামের মরুভূমি বা জনমানবহীন প্রান্তরে বের হলে পানি অন্বেষণ করা। একবার হঠাৎ করে হুদহুদ পাখি উধাও হয়ে গেল। কিছু না জানিয়ে এভাবে উধাও হওয়ায় সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হলেন এবং যথাযথ কারণ দর্শাতে না পারলে কঠিন শাস্তি প্রদানের ওয়াদা করলেন। বেশ কিছু সময় পর হুদহুদ ফিরে এলো। সুলাইমান আলাইহিস সালাম জানতে চাইলেন সে কোথায় গিয়েছিল। হুদহুদ বলল, আপনি অবগত নন এমন একটি বিষয়ে আমি অবগত হয়েছি। আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। আমি এক নারীকে সাবাবাসীদের উপর রাজত্ব করতে দেখেছি। তাকে সবকিছুই দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহ তাআলার পরিবর্তে সূর্যকে সেজদা করছে। বর্তমান ইয়েমেন অঞ্চলে সাবাবাসীর সেই রানীর নাম ছিল বিলকিস। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের সংবাদ সম্পর্কে নিশ্চিত হতে চাইলেন এবং তাদেরকে সূর্য পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বললেন। তিনি হুদহুদ পাখির কাছে একটি চিঠি লিখে দিয়ে বললেন, তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো। পত্র পেয়ে রানী বিলকিস সভাসদদের জরুরি তলব করলেন এবং নিজেদের করণীয় বিষয়ে পরামর্শ চাইলেন। সভাসদগণ নিজেদের শক্তি, সামর্থ্য ও সৈন্যবাহিনীর কথা উল্লেখ করল। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। রানী বিলকিসের উপহার সামগ্রী নিয়ে রাজকীয় প্রতিনিধি দল হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালো। সুলাইমান আলাইহিস সালাম সেই উপহার সামগ্রীর দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না। ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে বললেন, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে প্রদত্ত বস্তু থেকে উত্তম, বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাকো। সুলাইমান আলাইহিস সালাম এখানেই ক্ষান্ত হলেন না। অনুগত ও বশ্যতা স্বীকার না করলে তাদের দেশে সৈন্যবাহিনী প্রেরণের হুমকিও পূর্ণ ব্যক্ত করে বললেন, এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবিলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। সূরা নামল।
প্রতিনিধি দল রানী বিলকিসের কাছে গিয়ে সফরের বিস্তারিত বিবরণ তুলে ধরল। সব শুনে রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা মেনে নেবে এবং নিজে তার কাছে উপস্থিত হবে। রানী আগমন করল। রাজপ্রাসাদের স্বচ্ছ কাচের সড়কে ভ্রমে পড়ে গেল এবং গোড়ালির কাপড় টেনে উপরে তুলে ফেলল। এটা ছিল রানীর জন্য প্রথম বিস্ময়। রাজপ্রাসাদে তার জন্য অপেক্ষা করছিল আরেক বিস্ময়। রানীর যে সিংহাসনটি জিনেরা নিয়ে এসেছিল সেটি দেখে রানী বেশ আশ্চর্য হল। তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এরূপই? বিলকিস বিস্ময়ে বিভূত হয়ে বলল, মনে হয় এটা সেটাই। আমরা আগেই সমস্ত অবগত হয়েছি এবং আমরা আজ্ঞাবহ হয়ে গেছি। সূরা নামল। রানী বিলকিস তৎক্ষণাৎ আল্লাহর প্রতি ঈমান আনেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। কোরআন মাজিদে এসেছে, বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। সূরা নামল। তারপর রানী বিলকিসের মাধ্যমে একটি সাম্রাজ্যে ঈমানের আলো ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।